ত্রাণ ত্রাণ এগুলা কিছুই না, সব হচ্ছে লোক দেখানো বক্তব্য। এদের সবার কিন্তু টার্গেট হচ্ছে ছোট্ট এই গাজা শহরটার ভেতরে আমাদের বীরদের আস্তানার অরিজিনাল যে পয়েন্টগুলা কোথায়। এদের টার্গেট হচ্ছে ইসরায়েলের যে নাগরিকরা আমাদের ভাইদের কাছে আছে তাদেরকে কোথায় রাখা হয়েছে। আজকে একটা নিউজ দিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের একটা প্রতিবেদন বাড়িয়েছে যে গত সাত মাসে এরা কয়শোবার সেখানে গোয়েন্দা অভিযান পরিচালনা করেছে। আর এদের গোয়েন্দা অভিযান যখন ব্যর্থ হয়েছে তখনই মার্কিন যুক্তরাষ্ট্র ত্রাণ দেওয়ার নামে আপনার এই সাগরে, গাজায় যে সাগর আছে সে সাগরে একটা ভাসমান বন্দর তৈরি করেছে। এখন এই বন্দর তৈরির পর আমাদের বীররা হুঁশিয়ারি দিছে যে তোমরা যদি খালি পানির থেকে মাটিতে নামো তাহলে বন্দরটাই গুঁড়িয়ে দেওয়া হবে। আর এই যখন সিচুয়েশন, দর্শক, আজকে হঠাৎ করেই ভিন্ন আরও একটা কৌশল অবলম্বন করছে আমেরিকা। তারা আসলে মাটিতে নামতে চায়, তারা দেখতে চায় সেইখানের ভেতরে আসলে কি হচ্ছে। এখন আজকে এসে দেখেন এরা কি বলতেছে, সমুদ্রপথে গাজায় ত্রাণ সরবরাহ করার নিশ্চিত করতে অস্থায়ী যে বন্দরটা নির্মাণ করেছিল মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন বলছে তা সম্পন্ন হয়েছে, তবে আবহাওয়ার জটিল পরিস্থিতির কারণে এখন সেই জেটি দিয়া কার্যক্রম চালু করা সম্ভব হচ্ছে না। এখন তারা নতুন একটা পরিকল্পনা করছে। আমি প্রথম থেকে বলছি ভাই, এই বন্দর তৈরির উদ্দেশ্য কোনো ত্রাণ ত্রাণ না। এটার মধ্যে নিশ্চিত থাকেন এমন এমন মেশিনারিজ লাগানো হয়েছে, অথবা যে যুদ্ধ জাহাজটা এই মুহূর্তে গাজার সে সাগরে অবস্থান করছে সেই জাহাজের মধ্যে এমন তো কোনো কিছু ঘটনা হচ্ছে, গোয়েন্দা নজরদারি অথবা সামহাও মানে এখানে কিছু তো একটা হচ্ছে। এরা ত্রাণ দিব, আমেরিকা যদি কেউ ত্রাণ দিব, ইসরায়েল বাধা দিব। এখন দেখেন কি বলছে পেন্টাগনের deputy press secretary Sabrina Singh, Bangladesh নিয়েও কথা বলে মাঝে মাঝে, এক সংবাদ সম্মেলনে বলেছে বুধবার পর্যন্ত জয়েন্ট লজিস্টিক্স ওভার the শোরের, মানে সাগরের উপরে যে লজিস্টিক্স ত্রাণ দেওয়ার জন্য যে বন্দর, দুটি ভাসমান অংশ পিয়ার ও ভূমি থেকে সাগরে যাওয়ার বর্ধিত অংশ পিয়ারের কাজটা সম্পূর্ণ হয়েছে এবং কি তা ব্যবহারের উপযোগী। তবে প্রচণ্ড বাতাস এবং সমুদ্রের তীব্র জোয়ারের পূর্বাভাস বলছে এ কারণে যা joint logistics over the shore দুটি অংশকে সরিয়ে যথাস্থাপনে স্থাপন করার ক্ষেত্রে অনিরাপদ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই এটির নির্মাণে জড়িত সামরিক জাহাজগুলো এখন ইসরায়েলের আশদুদ বন্দরে অবস্থান করছে। বিষয়টা বুঝতে পারছেন? আমার মনে হয় এখান থেকে তথ্য তথ্য যা নেওয়ার, এতদিন এই সাগরে অবস্থান করতেছিল জাহাজগুলো, এখন চলে গেছে কোথায়? ইসরায়েলে। হান্ড্রেড পার্সেন্ট এই জাহাজগুলা এই বন্দর নির্মাণ করতে আসে না। তোরা যদি বন্দর নির্মাণে করলি এখন কজ দুইটা ভাগ হয়ে যাবে, ভাগ হলে সেখানে ঝামেলা হবে, আপাতত এখানে কোনো ত্রাণ বিতরণ করা যাবে না। প্রথম থেকে আমরা বুঝি যে এখানে অন্য কিছু, এটা ত্রাণ বিতরণের নামে ভাই মারার জন্য লাখ লাখ অস্ত্র গোলা বারুদ দিচ্ছে, আবার এদিক দিয়ে ত্রাণ বিতরণের নামে এইখানে আইসা আপনার এই যে বন্দর তৈরির একটা নাটক ছাড়া আমার কাছে তো মনে হয় নাই যে এখানে মানে কোনো ধরনের কোনো কিছু করার সুযোগ আছে। অপরদিকে আপনাদের খেয়াল থাকার কথা, যুক্তরাজ্য তারা ঘোষণা দিয়েছে তাদেরও একটা সেনাবাহিনীর টিম এই বন্দর নির্মাণ সহায়তা সেখানে যাইতে চাচ্ছে, ত্রাণ বিতরণের সহায়তা যাইতে চাচ্ছে। যে যুক্তরাজ্য আকাশপথে এতদিন যাবৎ একশোর উপরে গোয়েন্দা মিশন চালাইছে, তারা সেখানে এগুলোর জন্য যাইতেছে। আমেরিকা কিন্তু নতুন কিছু পরিকল্পনা করছে। আর নো যে সামাও হতো আমাদের বীরদের অবস্থান বা তাদের কি বলা হয় যে কোথায় কোন জায়গায় টানেলের মধ্যে এখনও তারা সুরক্ষিত আছে বা থাকে না দুর্গ টাইপের বিষয়গুলোকে হয়তো তারা যাই না গেছে সামহাও। কারণ এখন আবার ইসরায়েলে তোরা কেন যাবি, তোরা আসছস তোরা আমেরিকা যা, না উসিলা একটা দেখাইয়া ওইদিকে ঢুকছে। তার মানে ইনফরমেশন যা গ্যাদার করার সম্ভবত কইরা ফেলছে। আমাদের বীরদের উচিত এই বন্দর টন্দর সবগুলোর পানিতে ভাসমান করে দেওয়া একবারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।